এই মুহূর্তে বাজে রাত্রি 10টা বেজে 10 মিনিট। আমরা যাচ্ছি এয়ারপোর্টে। আমাদের আমাদের বসকে স্বাগত জানাতে আসছি।
দিমি আসছে, আমাদের বস আসছে, বস। ইস্ট বেঙ্গলের অফিসিয়াল বাবাকে আমরা আনতে যাচ্ছি, দিমিত্রি পেত্রাতোসকে।
আপনারা সবাই আসুন। আজকে রেকর্ড পরিমাণে ভিড় হবে, যেরকমভাবে সনি নর্ডি এসেছিলো, সনি নর্ডি যেরকমভাবে এসেছিলো সেরকমভাবে আজকে ভিড় হবে, কারণ এটা হয়তো দিমিত্রি পেত্রাতোসের লাস্ট সিজন হতে চলেছে। তো আপনারা সকলে আসুন, 12টা 45-এ কিন্তু পেত্রাতোস আসছে। পুরো ভ্লগটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় মোহনবাগান। এবারে দেখা হচ্ছে এয়ারপোর্টে। ইতিমধ্যে আমরা চলে এসেছি দমদম এয়ারপোর্টে। এখনও অনেক দেরি আছে নাকি?
এখনো দেরি আছে, এখন 11:30টা বাজে, 11:30।
এখনো দেরি আছে, এখনো আমরা
কিন্তু আমরা আর বসে থাকতে পারলাম না আমাদের প্রাণ ভোমরাকে দেখার জন্য।
এখনও সেরকমভাবে কেউ আসেনি, আমরা এই হয়তো ফার্স্ট, আর আমাদের সাথে আর কয়েকটা বন্ধুরা এসেছে। দেখা যাক, এখনও 1 ঘন্টা বাকি আছে। 1 ঘন্টা পর আমাদের বস আসছে, দেখা যাক। ভিডিওতে সঙ্গে থাকো। জয় মোহনবাগান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন আপনারা অনেক মোহনবাগানি দাদাভাই এসে গেছে এখানে। আমি ওনাদের থেকে একটু জেনে নিতে চাই কীরকম ফিলিংসটা লাগছে। দাদা, কীরকম লাগছে বলো?
দেখো, যে কোনো ফরেনারের থেকে ডিমি পেট্রাটোসের ক্রেজটা যথেষ্ট বেশি। ডিমি পেট্রাটোসের হাইপটা আছে।
একদম।
যতই আগের বারে সিজনে একটু খারাপ খেলুক, বাস বস ডিমি পেট্রাটোস অলওয়েজ লেজেন্ড।
হ্যাঁ।
আর তার উপরে কোনো কথা হবে না। আমাদের পড়শি ক্লাবের সমর্থক যত হয়, খেলার স্টেডিয়ামে যত দর্শক হয়, তার থেকে বেশি আজকে সমর্থক আছে। আর এইটুকু শুধু বলতে পারি, এখন জাস্ট 11:30 বাজেনি, এখন অলরেডি আসা শুরু করেছে। অন্য কোনো প্লেয়ারের ক্ষেত্রে এত সাপোর্টার আসে বলে আমার মনে হয় না।
একদম।
আজকের যে ক্রেজ আছে, যে হাইপটা ক্রিয়েট হতে চলেছে, আর তার থেকেও বড় কথা, হোপফুলি ডিমি পেট্রাটোসে এটা লাস্ট ইয়ার।
হ্যাঁ, ওই জন্য।
হোপফুলি, আনঅফিসিয়ালি, অফিসিয়ালি এখনো অ্যানাউন্স হয়নি, ডিমি পেট্রাটোস ইভেন নিজেও জানে না। তো হোপফুলি এটা লাস্ট ইয়ার। সেখান থেকে Barreto, after Sony Norde, Dimi Petratos is the one and only player যাকে যে আমার হার্ট রিলেটেড একটা ইমোশন কাজ করে, ঠিক আছে?
একটা ইমোশন কাজ করে। একদম।
তো ইমোশনালি আমরা কানেক্টেড এতটা, that's because আমরা দেখেছি আইএসএল এর সেমিফাইনালে গোল করার পর কেঁদে ফেলেছিল।
সত্যি কথা।
এরকম কোনো প্লেয়ার এতটা ভালোবাসে আমাদের বিদেশি প্লেয়ার যদি হয়, তো সে আসছে, তো আমাদের অবভিয়াসলি রাতের ঘুম তো এমনি উড়ে গেছে।
একদমই।
দুদিন ধরে রাতে ঘুম আসছে না, আজকের আসবে বলে, কখন আসবে, রাতে খাওয়া দাওয়া নেই, তাও চলে এসেছে, ঠিক আছে?
এটাই আবেগ, এটাই আবেগ। হ্যাঁ, সত্যি কথা।
এটা শুধুমাত্র মোহনবাগান সাপোর্টারদের মধ্যেই আছে।
সত্যি কথা।
আর অন্য কোনো দলে, অন্য কোনো ভারতবর্ষের ফ্যান ক্লাব বা ক্লাবেতে বা অন্য কোনো ক্লাবেতে এরকম সাপোর্টার আছে বলে আমার মনে হয় না।
জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
এই মুহূর্তে রাত 12টা বাজে, প্রায় 12টা বাজে। এই মুহূর্তে এয়ারপোর্টের অবস্থাটা আপনারা দেখুন, আস্তে আস্তে মোহন জনতারা আসতে শুরু করে দিয়েছে। এই দেখুন এয়ারপোর্টের সামনে, আমরা 4A আর 4B গেটের সামনে। এই মুহূর্তে আগের থেকে কিন্তু অনেক লোক চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর 45 মিনিট, জাস্ট 45 মিনিট পর কিন্তু আমাদের দিমিগড আসতে চলেছে এখানে। আপনারা যারা যারা পারবেন, যারা যারা এয়ারপোর্টের সামনে বাড়ি, সবাই আসুন, এসে আপনারা স্বাগত জানান আমাদের প্রিয় খেলোয়াড় দিমিত্রি পেত্রাতোসকে, কারণ এটাই তার হচ্ছে লাস্ট সিজন হতে চলেছে সম্ভবত। আমার যেটুকুনি ধারণা, এটাই হয়তো তার লাস্ট সিজন। এখনও সিওরিটি নেই, তো দেখা যাক কী হয়। তবুও এখানে দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর সমর্থকরা অলরেডি চলে এসছে। এবার আপনারাও তাড়াতাড়ি আসুন, আর ওয়েট করতে পারছি না, কখন আসবে দিমিগড। আমরা না, আজকে দিমিত্রি পেত্রাতোস। আমার সাথে কে আছে দেখতে পাচ্ছ তো? সেলিব্রিটি ব্যোমকেশ, ব্যোমকেশ। ভাই, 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 ফিলিংসটা কেমন ভাই?
আলাদা, সত্যি বলতে ডিমির প্রবাবলি, আশা করি না হয়, বাট প্রবাবলি লাস্ট সিজন, তাই কিন্তু ভালোবাসাটাও সেইভাবে দেখাতে হবে আমাদেরকে। আর এই মুহূর্তে 1 ঘন্টা আগে কিন্তু এয়ারপোর্ট অনেকটা ভরে গেছে।
অনেকটা ভরে গেছে।
আশা করি ভাই ডিমি আস্তে আস্তে ভাই এরপর আরো বেশি বলবে। আর আজকে এয়ারপোর্টের রং সবুজ হতে হতে চলেছে।
একদম, একদম। জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা মানে এখন প্রায় কিছু না হলেও 500 থেকে 1000 সমর্থক হবে, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে। এখানে মোহনবাগানের চ্যান্ট হচ্ছে, স্লোগান হচ্ছে, দিমিত্রি পেত্রাতোসের স্লোগান হচ্ছে। এখন প্রায় 12:30 বেজে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই পেত্রাতোস চলে আসবে। আর এইখানে দেখতে পাচ্ছেন সমর্থকদের সেই চিৎকার, সেই উন্মাদ, যেটা আমরা সবাই চেয়েছিলাম যে পেত্রাতোস যখন আসবে আমরা একটা গ্র্যান্ড welcome করবো, আর সেটাই হচ্ছে। এখন প্রায় 12:30 বাজে, 4 নম্বর গেটের সামনে মোহনবাগান।
লড়াই করে, খালি পায়ে লড়াই করে, ওই লোকটাকে
তো দেখতেই পেলে দিমিত্রি পেত্রাতোস চলে এসছে, মানে জনজোয়ার নেমে গেছিলো, জনজোয়ার, যেন মনে হচ্ছে আমরা কোনো ডার্বি খেলতে যাচ্ছি। প্রায় 2000, 3000, 5000 লোক প্রায় হয়েছে এখানে। মানে গোটা এয়ারপোর্ট জুড়ে শুধু মোহনবাগান আর মোহনবাগান।
প্রতীক্ষার অবসান, প্রতীক্ষার অবসান।
আমাদের বস চলে এসেছে, ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হলো। হ্যাঁ, দিমিত্রি পেত্রাতোসকে এত সামনে থেকে আমরা এয়ারপোর্টে দেখলাম, জনতা সবাই মিলে তাকে বরণ করে নিল। রীতিমতো মোহনবাগান সমর্থকদের কাঁধের ওপরে উঠে পেত্রাতোস কিন্তু গাড়িতে উঠলো। মানে লাইফে মনে হয় প্রথমবার কোনো বিদেশি খেলোয়াড় এয়ারপোর্টে এসে কাঁধের ওপর উঠে তিনি গাড়িতে উঠলো, মানে এটা জাস্ট ভাষায় বোঝানো যাবে না। তো ভিডিওটা অনেক কষ্ট করে।
লোটাসের বাপ এসে গেছে, লোটাসের বাপ এসে গেছে। সায়নের বাবা এসে গেছে, সায়নকে আবার শুয়ে ঘুম পাড়িয়ে দেবে।
তো দেখতেই পাচ্ছ সমর্থকদের উন্মাদনা, সমর্থকদের আবেগ, এই হচ্ছে আবেগ। এখন রাত্রি প্রায় 1:30 কাছাকাছি বাজে, রাত্রি 1:30টার কাছাকাছি বাজে, কিন্তু এখনও সমর্থকদের দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু কেউ কিন্তু এখান থেকে এক পাও নড়েনি, কারণ এটা হচ্ছে আবেগ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো তোমাদের সকলের জন্য ভিডিওটা বানালাম, অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, যতটা পেরেছি চেষ্টা করেছি। এবার তোমাদের ওপর ছেড়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে, জয় মোহনবাগান।